এই দেখো বন্ধুরা, আমরা কত ফুল বাগানের মধ্যে গেছি, বলো তো এটা কোথায়? এই দেখো, আমি ছবি তোলার জন্য পোজ দিচ্ছি আর আমার বর সেটার ভিডিও করেছে। দেখো কাণ্ড। আমরা এসছি আসলে কৃষ্ণনগরের কোজি কুঠিতে। এখানে আমরা একদিন লাঞ্চ করতে গেছিলাম। পরিবেশটা এত সুন্দর, কত গাছপালা, ভীষণ সুন্দর। এটা হচ্ছে কোজিকুঠির স্পেশাল কুকি, ভালো খেতে এটা। এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন সাটে, পনির সাটে, যেটা যার ভাল লাগে। মানে আমরা দুজন গেছিলাম তো, আমি পনির ও চিকেন। আর আমরা অর্ডার করেছিলাম বাসন্তী পোলাও, সাথে ছিল মটন কষা। খেতে অবশ্যই ভালো ছিল, ভীষণই ভালো লেগেছে আমার। খাবারের থেকে পরিবেশটাও বেশি আরও ভালো। তোমরাও একদিন যেতে পারো ছুটির দিন দেখে, যে কোনো সময়, খুবই ভালো লাগবে পরিবেশ এখানকার।